নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি একটা শর্ট ভিডিওতে বলেইছিলাম যে আমরা তারাপীঠের জন্য যাচ্ছি। তো এই দেখুন রাস্তাতে বেরিয়ে পড়েছি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে যে জানাবেন যে কেমন হয়েছে। তো এই যে আমরা গাড়ির ভেতরে আছি, এটা আমাদের বাড়িরই গাড়ি। তো এই গাড়িটার জন্যই পুজো দিতে যাচ্ছি। তো এই দেখুন আমার ভাসুর চালাচ্ছে গাড়িটা, আর এই আমরা পিছনে বসে আছি, সকলে সপরিবারে আমরা যাচ্ছি। তো পুরো ভিডিও ভালো করে করতে পারিনি বন্ধুরা, যতটুকুনি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এই দেখুন আমরা রাত পৌঁছতে আমাদের সন্ধে হয়ে গেছিলো প্রায়। রুমে যেয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা মন্দিরের দর্শনের জন্য যাচ্ছি। তো এই দেখুন আমরা পিছনের গেট দিয়ে যাচ্ছি, যেন তাড়াতাড়ি মন্দিরে ঢোকা যায়। সামনের গেট দিয়ে অনেকটা ভিড় থাকবে, তাই পিছনের গেট দিয়ে যাচ্ছি। তো পিছনের গেট দিয়ে এটা শর্টকাট রাস্তা। তো এই দেখুন আমরা ঢুকে যাব ভেতরে। খুব সামনেই মন্দিরটা আছে, আপনাদেরকে দেখাই। আর একটু গিয়েই ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা, আমরা কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি। তো মন্দিরের ভেতরে এই দেখুন এবারে ঢুকবো মন্দিরের ভেতরে। তো মন্দিরে ঢুকেই এক দেখছি যে কোনো প্রোগ্রাম বা কেউ গান বাজনার আয়োজন করেছে, এখানে নাচানাচি চলছে। আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি। প্রথমে মন্দিরটা দর্শন করে নিন। রাতের বেলাতে আমরা এখন প্রণাম করতে এসেছি। আর এই দেখুন এখানে নাচ গান চলছে। তো কপিরাইট চলে আসবে বলে আমি গান বাজনার আওয়াজ দিতে পারছি না, বা অন্য সাইডের কোনো ব্যাকগ্রাউন্ডের আওয়াজ দিতে পারছি না, তার জন্য আমি অনেক দুঃখিত। তো দেখুন আপনাদেরকে দেখাই। এই দেখুন খুব আনন্দ করছে সবাই মিলে, খুব ভালো লাগছে। আর আমরা এখান থেকে সোজা চলে যাব আবার হোটেলের জন্য। তো হোটেলে আবার গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। আর আর এখান থেকে যাওয়ার সময় বাজারটা একটু ঘুরে নেব। তো মন্দিরের এই সাইডটাতে তো এরা নাচ গান করছে, আমি অন্য সাইডটাতে একটু যাব। তো আপনাদেরকে দেখাই, ওইখানে কোনো বড় যজ্ঞ হচ্ছে, সেখানে আপনাদের ভিডিওটা ভিডিওটা করেছি আমি, তো আপনাদেরকে সামান্য একটুখানি দেখাবো। তো দেখুন এখানে অনেকক্ষণই নাচানাচির ভিডিওটা আমি করে ফেলেছি, যেহেতু অন্য কোনো ভিডিওই করিনি, তো এইটাই বেশিক্ষণ দেখেই ফেললাম। তো বন্ধুরা দেখুন এখানে যে যজ্ঞের কথা বলছিলাম, তো এই দেখুন যজ্ঞটা হচ্ছে এখানে, আরও দু জায়গায় হচ্ছে। তো সব জায়গা তো মানে আমরা ওই জায়গাটা পেরোতে পারছি না, তো এখানে দেখিয়ে সামান্য একটু বাজারে ঘুরে তারপর রুমের দিকে চলে যাব। তো রুমের ওখানে আমরা যেই খেতে বসে গেছি, তো দেখুন আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই দুটো ফটো দিয়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর আমরা শুয়ে ঘুমিয়ে পড়বো, কেননা সকাল সকাল উঠতে হবে। তো রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দর রুমটা দেখুন। এটা ডবল বেডের নিয়েছি, কেননা আমরা সব লেডিস এইখানেই থাকবো। আর সিঙ্গেল বেডের একটা নিয়েছি, দুটো রুম নিয়েছি, তো সিঙ্গেল বেডে থাকবে আমাদের হাজব্যান্ড আর থাকবে, আর জামাই থাকবে, আর আমার ভাসুর থাকবে, তিনজন ওরা এখানে থাকবে।
পরে সোজা সকালবেলাতে ভিডিওটা এইটা শ্যুট করছি। সকালে সব আমরা রেডি হয়ে গেছি, ভোর তিনটের সময় উঠে সব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি যেন পুজোটা তাড়াতাড়ি দিতে পারি। তো রেডি সেডি হয়ে আমরা এখানে বেরিয়ে পড়লাম। তখন বাজে মোট সাড়ে চারটের মতো। তো হালকা হালকা সকালটা হয়েছে, খুব সুন্দর। তো খুব ওয়েদারটাও খুব ভালো ছিল। তো এবার আমরা রোডের মধ্যে দিয়ে যাচ্ছি, সোজা আমরা পুজোর জিনিস কেনাকাটি করে তারপর লাইনে দাঁড়িয়ে দেবো। তো দেখুন সকাল সকাল সব ফুলের মালাগুলো নিয়ে বিক্রি করতে লেগে পড়েছে। তো আমরা যেহেতু পুজোর ডালা সাজাবো তো সেখানেই নেব। তো এখানে ডালাগুলো সাজিয়ে নিচ্ছি ভালোভাবে। আর বাড়ির থেকেও কিছু ফল এনেছিলাম, ওইগুলো ডালার মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখুন সবাই বসে আছে। এবার আমরা সোজা লাইনের মধ্যে চলে যাব।
আমরা এখানে ভিআইপি লাইনে ঢুকেছিলাম। জেনারেল লাইনে কেউ যদি যেতে চায় তো সারা দিন কেটে যাবে। তো আমরা কিছু কিছু ভিডিও এখানে স্কিপ করে দিয়েছি, তুলিনি, কেননা এত ভিড়ের মাঝে ভিডিও করাটা অসম্ভব হয়ে পড়ছে। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন সকাল সকাল পুজোটা দিয়ে দিলে তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো আমরা এখানে সামনে একটু ভিডিও করে নিচ্ছি, লাইনটার কাছে জাস্ট আমরা লাইনে চলে এসেছি। আর এই দেখুন একটা পুকুর, এই পুকুরটা হচ্ছে মায়ের কৃপা একদম, কি বলবো, এখান এখানে অনেক আগেকার অনেকটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল ওই পুকুরটায়। ওই কোনো দিন টাইম পেলে সেটা আমি বলবো অন্য কোনো ভিডিওতে। তো এই দেখুন আমরা ফটো তুলে নিচ্ছি, এখানে সপরিবারে আছি। তো এবার আমরা ঢুকে পড়েছি, পুজো দেবো, একদম সামনে চলে এসেছি। তো এবারে আমরা এখানে মন্ত্র বলে নেব, কেননা ভেতরে ঢোকার সময় তো ভালো করে দর্শন করতে দেবে না, সামান্য একটু দর্শন করে বের করে দেবে। তো ওখানে মন্ত্র বলে আমরা পুজোটা সেরে নিয়েছি। ভিডিও করতে তো ওখানে দেবে না, তাই আমরা বেরিয়ে একটু শ্মশান ঘোরাঘুরি করে নিয়েছি, কেনাকাটিটা করেছি। কেনাকাটি ও ওই সকল ভিডিও করিনি বন্ধুরা, কিছু মনে করবেন না, আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো আমরা শ্মশান টশান ঘুরে তারপর আমরা হোটেলের জন্য রওনা দেবো। হোটেলে গিয়ে আমরা টিফিন মিফিন করে তারপর আমরা রেডি হয়ে নেব আবার বাড়ির জন্য। তো দেখুন এই দেখুন হোটেলের দিকে যাচ্ছি, তারপর রুমে চলে এসেছি। এবার আমরা সব টিফিন করে ব্যাগ গোছাগুছি করে আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো বাড়ির জন্য। তো এখানে আমরা দেখুন সবাই হয়ে গেছে রেডি, এবার আমরা বাড়ির জন্য রওনা দেবো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগবে। আমি যতটুকুনি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আগামী দিনে আপনা আপনাদের ভালোবাসায় আমি আরও চেষ্টা করব যেন আরও ভালোভাবে ভিডিও দিতে, আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকুন।